আটচল্লিশ মিটার নিচ থেকে পানি তুলতে পারবেন ঘন্টায় নয় হাজার লিটার। এটা আকর্ষণীয় পাম্পটা হচ্ছে দুই ইঞ্চি বোরিং এর, যেটা একচল্লিশ হাজার লিটার পানি দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা পাহাড়ের টিলায় পানি তুলতে চান অথবা বোরিং থেকে পানি তুলে ইরিগেশনের জন্য সেচ দিতে চান, তারা আমাদের কাছ থেকে সাবমারসিবল পাম্পগুলো নিতে পারেন। আমাদের কাছে বারো ভোল্ট থেকে তিনশো ভোল্ট পর্যন্ত সোলারের সাবমারসিবল পাম্পগুলো পাবেন। তো এক এক করে আমি আপনাদেরকে এই পাম্পগুলো দেখাচ্ছি, এগুলা কোনটা কত ভোল্ট এবং প্রাইস কত বিস্তারিত বলে দিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অথবা আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে এই ভিডিওটা শেয়ার করে রাখবেন। তো এক এক করে আমি আপনাদেরকে এই পাম্পগুলো দেখাচ্ছি, সামনে আসেন একটু। শুরুতে আমি দেখাচ্ছি আমাদের যে দুইশো পঞ্চাশ ওয়াটের যে সোলার সাবমারসিবলটা আছে, এটা চার ইঞ্চি বোরিং এর জন্য বারো ভোল্টের। এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা, এক ইঞ্চি ডেলিভারি। এটা দিয়ে আপনার ঘন্টায় পনেরোশো থেকে দুই হাজার লিটার পানি তুলতে পারবেন। তারপর আছে তিনশো ওয়াটের দেড় ইঞ্চি ডেলিভারি, এটাও বারো ভোল্টের, এটা বারো ভোল্ট আছে, চব্বিশ ভোল্ট আছে, দুইটাই আমাদের কাছে আছে। যেমন এটা হচ্ছে তিনশো ওয়াটের বারো ভোল্ট, এটার প্রাইস হলো সাড়ে টাকা। এটা হচ্ছে চব্বিশ ভোল্টের তিনশো ওয়াটের, এটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা। এটা দিয়ে আপনার ঘন্টায় পানি তুলতে পারবেন চার হাজার লিটার, এটা দিয়ে ঘন্টায় তুলতে পারবেন পাঁচ হাজার লিটার। এরপরে সবচেয়ে আকর্ষণীয় পাম্পটা হচ্ছে দুই ইঞ্চি বোরিং এর। যাদের বোরিং আছে দুই ইঞ্চি, তারা আমাদের কাছ থেকে এই পাম্পটা নিতে পারেন। এটা হচ্ছে দুই ইঞ্চি বোরিং এর সাবমারসিবল পাম্প সোলারের, এটা পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার থেকে সরাসরি চলবে। এটার প্রাইস হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। তারপর হচ্ছে আমাদের আটচল্লিশ ভোল্ট, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের, হ্যাঁ, তিন ইঞ্চি বোরিং এর জন্য। এগুলো হচ্ছে তিন ইঞ্চি বোরিং এর জন্য, যাদের বোরিং তিন ইঞ্চি, পাহাড়ের অনেক উঁচায় পানি তুলতে চান তিন ইঞ্চি বোরিং থেকে, অথবা আপনারা পাহাড়ের ওই যে জমানো পানি থেকে তুলতে চান, তাহলে এই পাম্পগুলো নিতে পারেন। এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট ছয়শো ওয়াট, আটচল্লিশ ভোল্ট ছয়শো ওয়াট, আর এটার ম্যাক্স সেট হচ্ছে সাতষট্টি মিটার। আপনারা সাতষট্টি মিটার নিচ থেকে পানি তুলতে পারবেন যদি খাড়াখাড়ি হয়। আর পাহাড়ে তো ঢালু টাইপের হয়, পাহাড়ে তো অনেক উঁচায় আপনারা পানি তুলতে পারবেন এগুলো দিয়ে। হ্যাঁ, এটা ঘন্টা উঠাতে পারবেন চার হাজার লিটার পানি। এটা হচ্ছে আউটলেট হচ্ছে এক ইঞ্চি, এটা হলো এক ইঞ্চি ডেলিভারির। এটা হচ্ছে, এটা প্রাইসটা বলে দিই, এটা প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, দাম কমতেও পারে বাড়তেও পারে, আপনারা দাম ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে এটা নাম্বারে আপনারা কল করে জানতে পারবেন। তারপরে আছে বাহাত্তর ভোল্ট, বাহাত্তর ভোল্ট সাতশো পঞ্চাশ ওয়াট, এবং এটা পানি তুলতে পারবেন সাতশো সাতাশি মিটার নিচ থেকে, সাতাশি মিটার নিচ থেকে ঘন্টা চার হাজার লিটার পানি। এটার ডেলিভারি হচ্ছে এক ইঞ্চি। এখানে ডিসক্রিপশনটা লেখা আছে কিন্তু এটা বোঝা যাবে না দেখে আমরা আলাদা করে লিখে দিয়েছি এখানে আপনাদের বোঝার সুবিধার্থে। এগুলো হচ্ছে তিন ইঞ্চি বোরিং এর জন্য। এই আট বাহাত্তর ভোল্টের এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। তারপর হচ্ছে চার ইঞ্চি বোরিং এর জন্য দেড় ইঞ্চি ডেলিভারি, চার ইঞ্চি বোরিং এর দেড় ইঞ্চি ডেলিভারি, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াটের ডিসি ভোল্ট। তারপর হচ্ছে আপনার আটচল্লিশ মিটার নিচ থেকে পানি তুলতে পারবেন ঘন্টায় নয় হাজার লিটার, এবং আউটলেট হচ্ছে দেড় ইঞ্চি। এটার আউটলেট হচ্ছে দেড় ইঞ্চি, ঘন্টায় আপনার নয় হাজার লিটার পানি তুলতে পারবেন। এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা। এগুলো সরাসরি সোলার থেকে চালাতে পারবেন আপনারা। তারপর হচ্ছে এটা হলো বাহাত্তর ভোল্টের সাতশো পঞ্চাশ ওয়াট, এটার হেড মিটার হচ্ছে পঁয়ত্রিশ মিটার নিচ থেকে পানি তুলতে পারবেন, ঘন্টায় চোদ্দো হাজার লিটার। এগুলো ডেলিভারি হচ্ছে দুই ইঞ্চি, এগুলো দিয়ে আপনারা জমিতে সেচ দিতে পারবেন, ঘন্টায় চোদ্দো হাজার লিটার পানি পাবেন, ঘন্টায় চোদ্দো হাজার লিটার পানি পাবেন। এবং এটা যদি সোলারে চালান আপনাদেরকে পনেরোশো সোলার লাগবে, বারোশো থেকে পনেরোশো সোলার লাগবে। তারপর হচ্ছে এগারোশো ওয়াট দুই ইঞ্চি ডেলিভারি, এগারোশো ওয়াট দুই ইঞ্চি ডেলিভারি ডেলিভারি একশো পঞ্চাশ। হ্যাঁ, এটা হেড মিটার হচ্ছে বাউন্ন মিটার, আপনারা বাউন্ন মিটার নিচ থেকে পানি তুলতে পারবেন, ঘন্টায় পনেরো হাজার লিটার পানি। হ্যাঁ, আউটলেট হচ্ছে দুই ইঞ্চি। এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা। এগুলো কন্ট্রোলার সহ, আপনারা এসি ডিসি দুইভাবেই চালাতে পারবেন, কারেন্টও চালাতে পারবেন আবার সোলারও চালাতে পারবেন। তারপর হচ্ছে তিন ইঞ্চি ডেলিভারি। হ্যাঁ, তিন ইঞ্চি ডেলিভারির এটা হচ্ছে তিনশো ভোল্ট, দেখতে পাচ্ছেন তিনশো ভোল্ট, তিন হাজার ওয়াট। এটার হেড মিটার হচ্ছে এটার হেড মিটার হচ্ছে বাউন্ন মিটার। হ্যাঁ, বাউন্ন মিটার নিচ থেকে তুলতে পারবেন ঘন্টায় একচল্লিশ হাজার লিটার পানি, দেখতে পাচ্ছেন একচল্লিশ হাজার লিটার পানি। এগুলো কিন্তু ভাই আমরা লিখে রাখি নাই, এখানে লেখা আছে, তো সেটা বোঝা যায় না। হ্যাঁ, এটা বোঝা যায় না বলে আমরা এখানে লিখে রাখছি। তো এটা হচ্ছে তিন ইঞ্চি ডেলিভারি, এটার জন্য সোলার লাগবে আপনার সাড়ে চার হাজার ওয়াট সোলার লাগবে। এটার সাথেও কন্ট্রোলার আছে, আপনারা চাইলে সরাসরি কারেন্টে চালাতে পারবেন। প্রত্যেকটা প্রত্যেকটাই আপনারা সোলার থেকে সরাসরি চালাতে পারবেন, কোনো রকম কন্ট্রোলার লাগবে না। এগুলোর সাথে কন্ট্রোলার থাকবে, এটার সাথে কন্ট্রোলার থাকবে, এটার সাথে কন্ট্রোলার থাকবে, এটার সাথে কন্ট্রোলার থাকবে। কন্ট্রোলারের মাধ্যমে আপনারা সরাসরি কারেন্টও চালাতে পারবেন, তবে অবশ্যই থ্রি ফেজ লাইন হইতে হবে। এই যে থ্রি ফেজ লাইন হইতে হবে, ঠিক আছে? থ্রি ফেজ লাইনে আপনারা সরাসরি কারেন্টে চালাতে পারবেন। আর এই পাম্পগুলো দিয়ে সরাসরি চলে আসতে পারেন ঢাকা Nawabpur Kaptanbazar কমপ্লেক্সের এক নম্বর ভবনের দ্বিতীয় তলায় বারো নম্বর দোকান সুমাইয়া ইলেকট্রিকে। সুমাইয়া ইলেকট্রিকে আসলে আপনারা এই পাম্পগুলো সরাসরি দেখে নিতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে আপনারা এই পাম্পগুলো দেখে কিনে তারপর নিতে পারবেন।